কাশীদাসী মহাভারত সভা পর্ব 24। শ্রীকৃষ্ণ কর্ত্তৃক চারিজন রাজার প্রাণদান। বিভীষণে সঙ্গে করি যান গদাধর। কতদূরে দেখিলেন ভীম অনুচর। চারিজন নৃপতিরে করিয়া বন্ধন। কেশে ধরি কোপভরে যায় চারিজন। জিজ্ঞাসেন মাধব তোমরা কোনজন? এ চারিজনেরে কেন করিলে বন্ধন? চরগণ বলে, মোরা ভীমের কিঙ্কর। দুষ্টকর্ম কইলেই চারি নৃপবর। সে তার লোহিত মণ্ডল নরপতি। অবধানে জগন্নাথ কর অবগতি। এ দোহার দেশ প্রভু সমুদ্রের তীরে। পার্থ যিনি কর সহ আনিল দোহারে। না বলিয়া এখন যাইতেছিল দেশে। অর্ধপথ হইতে মোরা আনি ধরি কেশে। হের দেখ জগন্নাথ এই দুই জনে। উপহাস কইল দুই দরিদ্র ব্রাহ্মণে। এই হেতু চারিজনে আনিনু বান্ধিয়া। আজ্ঞা করিলেন ভীমশূলে দিতে নিয়া। এত শুনি কৃষ্ণ ফিরাইল চারিজনে। বৃকোদর কোথা জিজ্ঞাসেন দূতগণে। আগে আগে যায় দূত পিছে গদাধর। কতদূরে দেখিলেন আসে বৃকোদর। 1 লক্ষ রথী সহ ভ্রমে সর্বস্থল। সবাকার তত্ত্ব করে ভীম মহাবল। ভীমের নিকটে উত্তরিল নারায়ণ। কহিলেন মুক্ত করি দেহ চারিজন। কর্মহেতু এ সবারে কইলে অবহান। অনাদর এখন করহ কি কারণ? কর্ম যদি করিবে হইয়া মহাতেজা। ক্ষুদ্র লোকে নিমন্ত্রিলে করিবে পূজা। দুষ্টশিষ্ট আসিয়াছে বহু কর্মস্থলে। কর্মে বহু বিঘ্ন হয় ক্ষমা না করিলে। বৃকোদর বলে, শুন দেবকী নন্দন, দোষমত শাস্তি যদি না পায় দুর্জন। আর সবে ক্রমে ক্রমে সেই পথ লয়। কহ ইথে কর্মপূর্ণ কেমনেতে হয়? দুষ্টে ক্ষমা করিতে না পারি কদাচন। দুষ্টাচারী নাহি ছাড়ে নিজ দুষ্টপন। দুষ্টজনে নিজ তেজ যদি না দেখাবে, অবজ্ঞা করয়ে আর কর্ম ধ্বংস হবে। ইহার সহিত পূর্বের পরিচয় কথা। বাহুবলে যত দেখ আসিয়াছে হেথা। সুকর্ম লভয়ে যদি শান্তি আচরণে, ক্রমে ক্রমে সুকর্ম লভিবে কিতদিনে। পুনশ্চ কহেন কৃষ্ণ কমল লোচন, শুন শুন ভীমসেন আমার বচন। তোমার শান্তির শব্দে ত্রৈলোক্য পুরিল, সেই হেতু তিন লোক একত্র মিলিল। শান্তি না আচরি তুমি এ কর্ম করিলে, কহ ভীম যজ্ঞ পূর্ণ হইবে কি ভালে? অন্য কর্ম নহে এই রাজসূয় সত্র। 1 লক্ষ রাজা আসি হয়েছে একত্র। লক্ষ লক্ষ জন মধ্যে আছে ভালমন্দ। একত্রিত হয়ে যদি সবে করে দ্বন্দ্ব, কহ মোরে তখন কি উপায় করিবে? প্রমাদ ঘটিবে আর যজ্ঞ নষ্ট হইবে। পৃথিবীর লোক সব করিলে বিরোধ। কত কত জনে তুমি করিবা প্রবোধ। পাতালে রহিল গিয়া পার্থ ধনুর্ধর। দ্বন্দ্ব করিবারে তুমি আছো একেশ্বর। কৃষ্ণের বচন শুনি বলে বৃকোদর, তব যজ্ঞ কথা নহে দেব দামোদর। 1 লক্ষ রাজা যে বলিলা নারায়ণ, প্রত্যক্ষেতে দেখিলাম আমি সর্বজন। অযাজুত লাগে যেন ব্যাঘ্রের নয়নে, সেই মতো রাজগণ লাগে মম মনে।
দ্বন্দ্ব করিবারে একদিকে সবে হয়, নিবারিব এক আমি কিবা তাহে ভয়। সসৈন্যে আগত 1 লক্ষ নৃপবর, মুহূর্তে দলিবারে পারি একেশ্বর। মনুষ্য কি গণি যদি তিন লোক হয়, একেশ্বর সবারে করিব পরাজয়। যার জয় ইচ্ছে দেব তোমা হেন জনে, তারে পরাজয় করে নাহি ত্রিভুবনে। গোবিন্দ বলেন, সব সম্ভবে তোমারে, তোমা সহ বিরোধ করিতে কেবা পারে। ইহা সবাকারে ছাড় আমার বচনে, বহু অপমান পাইয়াছে দুষ্টগণে। এত বলি মুক্ত করি দেন চারিজনে, তথা হইতে যান চলি লইয়া বিভীষণে। মহাভারতের কথা অমৃত লহরী, কাশিক্ষী শুনিলে তরয় ভববাড়ি।